নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to Z সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো খুদের ভাত। কি করে বানাই আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এখানে আছে চালের খুদ, পালং শাক আর ডাঁটা শাক, বেগুন, আলু। বেগুনটা আমি ভাজার জন্য নিয়েছি। সব থেকে আগে আমি কড়াইতে বসিয়ে দিলাম গরম জল। গরম জলের ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলু ফুটতে ফুটতে খুদগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। খুদগুলো সাদাই আছে, বেশি কালো কালো খুদ নেই। খুদগুলো এইভাবে হাত দিয়ে তুলে তুলে সব এর ভিতরে দিয়ে দিলাম। আমি কি করে খুদের ভাত বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল। এখন ভালো করে নাড়া দেব। খুদ রান্না করার সময় জলটা মেপে দেবেন। 2 কাপ খুদ দিলে 3 কাপ জল দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। খুদের ভাত ভালো মতন ফুটে উঠেছে। দিয়ে দিলাম কেটে রাখা পালং শাক। তারপরে দিলাম ডাঁটা শাক আর দিলাম কিছু কাঁচা লঙ্কা। অনেকে বলবে খুদ হাঁস মুরগিতে খায়, কিন্তু এইভাবে খুদের ভাত রান্না করে খেতে দারুণ লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন, যারা না খেয়েছেন একবার বানিয়ে খেয়ে দেখবেন। খুদ এখন বাজারেও কিনতে পাওয়া যায়। সব কিছু ভালো মতন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম ঢাকা। কিছু সময় পর ঢাকনাটা তুলে নিলাম। জল অনেকটাই কম হয়ে গেছে। সব কিছু ভালো মতন সিদ্ধ হয়ে গেল। এখন খুদের ভাতের জলটুক শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কম করে দিয়েছি ভাতের জলটা শুকানোর জন্য। এখন আমি ভেজে নেব বেগুন। গ্যাসের উপরে বসিয়ে দিলাম ফ্রাই প্যান, গরম করে নিয়েছি, দিয়ে দিলাম তেল। বেগুনে আমি হলুদ আর নুন মেখে নিয়েছি, দিয়ে দিলাম তেলের উপরে। বেগুন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম একটু ঢাকা। একটু পরে ঢাকনাটা আবারও তুলে নিলাম। সুন্দর করে বেগুন আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
এক পাশে গ্যাসের উপরে ভাত তো আমার বসানোই ছিল, এখন দেখি ভাত হয়ে গেল কিনা। খুদের ভাত রান্না আমার হয়ে গেল। এখন টকপাতা শাক ভেজে নেব। টকপাতা শাক বেছে আমি ধুয়ে নিয়েছি, এখন কুচি কুচি করে কেটে নেব। শাক কাটা আমার হয়ে গেল। এখন কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। টকপাতা শাকের ভিতরে দেব আমি মাছ। মাছে আমি হলুদ নুন মেখে রেখেছি, দিয়ে দিলাম তেলের ভিতরে। এইভাবে সুন্দর করে মাছ আমি ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার সাপোর্ট করেন আর পাশে থাকেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে আসব। সকল বন্ধুদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দেবেন, আমি যাতে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে পারি বা সাপোর্ট করতে পারি। মাছ ভাজা আমার হয়ে গেল, মাছগুলো এখন তুলে নেব। এই তেলের ভিতরে দিয়ে দিলাম আরেকটু তেল, আর দিলাম কালো সর্ষে। দুইটা শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিলাম কাঁচা লঙ্কা আর থেতো করা রসুন। এখন একটু রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নেব। রসুন ভাজা আমার হয়ে গেল, দিয়ে দিলাম কেটে রাখা টকপাতা শাক। এখন ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। টকপাতা শাক কম হয়ে গেল, দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। এখন ভালো করে লবণ আর হলুদের সাথে শাক ভালো করে মিশিয়ে নেব।
একটু সময়ের জন্য দিয়ে দিলাম ঢাকা। ঢাকনাটা আমি তুলে নিলাম। এখন বারে বারে নাড়া দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। টক পাতা শাক অনেক টক হয়, দিয়ে দিলাম একটু বেশি করে চিনি। মাছ ভেজে মাছের কাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি, শাকের ভিতরে দিয়ে দিলাম। আমার Khuder Bhat রান্না, বেগুন ভাজা আর টক পাতা শাক ভাজা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। মাছ দিয়ে টক পাতা শাক ভাজা আমার হয়ে গেল, এখন আমি ঢেলে নেব। এইভাবে Khuder Bhat কাঁচা লঙ্কা দিয়ে আর টক পাতা দিয়ে মেখে খেতে দারুণ লাগে।
আলুর টুকরো নিয়ে চলে যাচ্ছি।
আগে খাবো টক পাতা দিয়ে। এইভাবে Khuder Bhat মেখে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কে কে এইভাবে টক পাতা শাক দিয়ে আর বেগুন ভাজা দিয়ে Khuder Bhat খেয়েছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি ফিরে আসব নতুন আর এক রান্নার ভিডিওর সাথে।